সাকিব তো আমাদের সাথে গেম খেলা স্টার্ট করছিল, আর আজ দেখ ও ইউটিউবার হয়ে গেছে, আমরা তোর লেভেলেই নাই। গেম খেলে আমরা কি বালটা ছিড়লাম রে ভাই।
আমিও করছি, দেখ এই দেখ আমার কাছে ইভোগান ম্যাক্স, আমার কাছে চারটে ইভোগান ম্যাক্স আছে।
ওরে বাবা!
আর তুই কি বালটা ছিললি গেম খেললা কত?
গেম খেলে আমি আমার স্কিল বাড়াইছি রে ভাই।
এই দেখ দেখ তামিম, আমার কাছে কিন্তু সবগুলাই বোগানি ম্যাক্স আছে, বুঝছস?
আ বাইরে ভাই, তুই সবগুলো ইভোগান ম্যাক্স তুলে এসেছিস, আর করবি তো গেরিনে তোকে ফ্রি ফ্রি ডায়মন্ড দেয়।
আচ্ছা।
বুঝছস তানবীর, হয়তো কোনো খেলাই পারে না, ওর কোনো স্কিলই নেই বেটা। ওর ভিডিও দেখছিলাম, ওই বেটা একটা এনিমি ওর কিল করতে পারে না বেটা, ওই তো বট শালা।
ঠিকই কইছিস রে ভাই, ও এত বড় একটা ইউটিউবার হইও ওর কোনো গেম প্লে স্কিলই না। আর অন্যান্য ইউটিউবারদের দেখ, বিটুকে ভিনসেন্সো ওদের মতো খেলে, আর ও কি পাল্টা খেলে, একটুও খেলা পারে না, পুরাই বটের মতো খেলে, নুব একটা।
কি রে, তোরা না আমার বন্ধু, তোরা আমার বন্ধু আমার এভাবে অপমান করতেছস, আমি কি তোকে হারাই নাই?
হ্যাঁ আসছে ফাপড় নিতে শালা বটের বাচ্চা বট, নোবের বাচ্চা নোব। তুই কি জীবনে কাস্টম খেলছস? আমার জীবনে কাস্টম হারাইছস শালা বট। এত বড় ইউটিউবার হইয়া তুই কি বালটা ফালাইলি? তোর কাছে পিসি আছে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আছে বেটা শালা বট, তুই একটা খেলাই পারস না শালা বট।
ভাই তোরা আমার এইভাবে অপমান করতেছস, আমি তোদের কাছ থেকে এগুলো আশা করি নাই।
হ্যাঁ তোর অপমান করতেছিস তো কি হইছে? তুই তো ভালো করে জানাস তোর কোনো গেমের স্কিলই নাই।
আরে সবসময় তো আমি গেমটাকে সিরিয়াসলি নেই না, আমি যখন সিরিয়াসলি নেই না তখন ওয়ান ভার্সেস ফোরেও কারো কাওয়া নাই।
আচ্ছা তুই তো নিজেকে অনেক প্রো প্লেয়ার ভাবতেছিস তাই না? আচ্ছা চল আজকে একটা থ্রি ভার্সেস সিক্স কাস্টম খেলে ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে চল দেখা যাবো যে সবচেয়ে বেশি কিল করে সেই হবে প্রো প্লেয়ার।
আচ্ছা ঠিক আছে, আয় তাইলে হয়ে যাক।
আর দেখি তুই কোন বালটা খেলো, আর তোর কি বালের স্কিল আছে, আর তুই পারলে আমার থেকে বেশি কিল করে দেখাই। আর তুই যদি সবচেয়ে বেশি কিল করতে পারস, কিলের লিস্টে এক নাম্বার হইতে পারস, তাহলে তোকে আমি দশ হাজার টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ নুব ইউটিউবার, তুই পারলে আমাদের থেকে বেশি কিল করে দেখাইস। ও তো বলছে তোরা দশ হাজার টাকা দিবে, আমিও তোরা দশ হাজার টাকা দিব, যা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে প্রো প্লেয়াররা শুন, তাইলে তোদেরকেও বলে রাখি, যদি আমি তোদের থেকে বেশি কিল না করছি তাইলে আমি আর ফ্রি ফায়ার খেলবো না। আমার বিবিজ আইডি, ইউটিউব চ্যানেল সবকিছু তোদের দিয়ে চলে যাব।
কি তুই আমাদের থেকে বেশি কিল না করতে পারলে তোর ইউটিউব চ্যানেল দিয়ে লাবি? হা হা হা, তোর আজকে তো কপাল ফুটছে রে, আজকে তো তোর ইউটিউব চ্যানেল আমরাই নিয়ে নিবো রে। যা শেষ, তুই তো একটা বড় একটা ধক্কা খাইলি রে। আমি যেই প্রো প্লেয়ার, তুই তো জীবনে আমাকে হারাইতে পারবি না, আজকে তোর ইউটিউব চ্যানেল আমার হয়ে যাবো দেখিস।
আচ্ছা।
এখন বেশি না কথা বলে যা তাড়াতাড়ি কাস্টম খোল, যা তাড়াতাড়ি কাস্টম খোল।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी रुका।
গাইস, এইচএসসি পরীক্ষার জন্য আমি গেম খেলা সাইরা দিছি দেখা আমার খেলা একদম নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন যে ইচ্ছা সে আমারে বট বলে, আমার গেম পেলে নাই, এই নাই, স্কিল নাই, সেই নাই। ওরা আমার স্কুলের ফ্রেন্ড গাইস, ওরা আমারে বললো বট ভাই, তো ওদেরকে তো দেখাই দিতে হবে ভাই যে আমি খেলা পারি, আমি কিং, ঠিক আছে? তো দেখো গাইস, আজকে কিন্তু একটা সেই লেভেলের খেলা হবে, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু বলে ফেলছি গাইস ওদেরকে, যদি আমি ওদের থেকে বেশি কিল না করতে পারি তাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, বিবেজ আইডি সবকিছু দিয়ে দিমু।
তো বুঝতেই পারতেছো গাইস ম্যাচটা কত আমি সিরিয়াসলি খেলতে যাচ্ছি। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস দেখতেই পারতেছো এখানে কিন্তু অলরেডি ফাইটিং শুরু এন্ড আমি একটারে নক দিয়ে দিছি। এন্ড ভাই আমি কিন্তু সাথে সাথে ক্লিয়ার করে দিব। এন্ড আমার সামনে কিন্তু আরেকটা আসছে গাইস, গেম প্লে করে কয় দেখ ভাই দেখ হেডশট বলছি না ভাই, যখন আমরা খেলতে শুরু করি সিরিয়াস ভাবে তখন কারো খাওয়া না। এই যে আরেকটা আসছে এন্ড বাইরে ভাই দেখো কত ড্যামেজ দিতেছে কিন্তু মরে নাই, আমারও হেলথের তেরোটা বাজাই দিছে। দেখা যাক গাইস আমি মারতে পারি কিনা। টু ভার্সেস ফোর কিন্তু দেখা যাক গাইস, টু ভার্সেস ফোর আমার টিমমেটও আছে একটা, দেখা যাক। ওরে ভাই একটা খাইয়ে দিছে। ও এন্ড ভাই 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 মর মর, ইয়াস ইয়াস একটা ডাউন হইছে ভাই। Two versus two, two versus two, দেখা যাক গাইস কি করতে পারি। এখানে আমার হেলথের কিন্তু বারোটা বাজাই দিছে, তো এখানে মেডিকেট করে নিতেছি গাইস, দেখা যাক। এন্ড আমার কিন্তু মেডিকেট করা শেষ ভাই, কই আচ্ছা ওই আরেকটা দেখাই দিছে এন্ড ওইও নক হয়ে গেছে ভাই রে ভাই। ওয়ান ভার্সেস টু, দেখা যাক গাইস আমি পারি কিনা। শালার বটের করে বটেরা মইরা গেছে, নুবের করে নুবের আমারে আবার অপমান করে, ওরাই তো খেলা পারে না গাইস। দেখো আমি এই দুইটারে মাইরা দেখো কেমনে দেখাই, ঠিক আছে? আমার স্কিল নাইট না, দেখো ভাই কুত্তার মতো পিটাবো এগুলারে, ঠিক আছে? ওয়ার্ল্ডের প্লেয়ার কিন্তু গাইস অনেক ভালো খেলে, ওইটা তোমরা যাই নাই থাকো। তো আমার বন্ধুদের দেখাই দিতে হইবো ভাই আমি যে খেলা পারি, ঠিক আছে? ওদেরকে মারতে হইবো দুইটারে, এই দুইটারে মাইরা জিতাইতে পারলে ভাই একটা ভাব নিতে পারবো। দেখা যাক, প্রচুর ড্যামেজ দিতেছে কিন্তু গাইস দেখতে পাচ্ছ মরতেছে না। এন্ড আবারও সামনে আসছে, আরে ভাই আর কত ড্যামেজ দিমু, আর কত ড্যামেজ, মর মর হালার করে হালা, আর কত ড্যামেজ দিমু, আয় আয় তুই আয় আয় আজকে আয় মর মর। ইয়েস, আমার মনে হয়েছিল গাইস যে এগুলো আমার বন্ধু, দেখো কুত্তার মতো বিড়াইছি বাইরে ভাই। ওকে গাইস সবার থেকে বেশি কিল কিন্তু কইরা ফেলছে। আর এইখানে এনিমি দেখো সেকেন্ড রাউন্ডে আইসা পড়ছি, আমার সামনে বইসা রইছে, হালার করে হালা মর, মাইরা দিছি গাইস। এন্ড এখানে কিন্তু একটা কিল পাই গেছি। এন্ড আমাকে কিন্তু সবার থেকে বেশি কিল করা লাগবে, এই যে একটা। এন্ড ভাই মর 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 মর, আরে ভাই ভাই রে ভাই কত ড্যামেজ দিছি দেখতে পারতেছো ভাই রে ভাই, প্যাক করতেছোস, প্যাক করে যাবি কই, তো ফাঁকা রাখছে। এন্ড ভাই শেষ। এইখানেও কিন্তু গাইস আমরা দুইটা কিল পাই গেছি। এন্ড এটার তাড়াতাড়ি ক্লিয়ার দিব ভাই, তাড়াতাড়ি কিল লাগবে আমার। ওইখান থেকে আসতে পারলাম না গাইস। আর দেখো বটের বাচ্চা বটেরা সবগুলারে খাইয়ে দিছে, আর একটা আছে, দেখা যাক এই কিলটা আমি চুরি করতে পারি কিনা। গেল কোথায়? এই তো গাইস গুলাল ভাঙতেছি কিন্তু বাইরে ভাই কই ও? আরে বাইরে ভাই আমার সামনে আসতি, ওর সামনে গিয়ে মরা লাগছে তো, রালার রালা রে কিল নিয়ে গেল রে। তো গাইস দেখা যাক এই রাউন্ডে আমরা কয়টা কিল করতে পারি। তো তার আগে বলতে চাই গাইস আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো দেখতেই পারতেছো ভাই সামনে কিন্তু এনিমি আছে। এন্ড এখানে আমার বেশি বেশি কিল করতে হইব গাইস, আমি হোল্ড করে খেলতেছি কারণ ওরা মরলে তারপর আমি কিলগুলো চুরি করতে পারবো, ঠিক আছে? তো দেখা যাক গাইস কি হয় এখানে। এন্ড এখানে ভাই দেখতেই পারতেছো ওরা কিন্তু ছয়টা মিললে আমার একটা বন্ধুর রাজ দিতেছে। এন্ড এই দিক দিয়ে আমি একটা ড্যামেজ দিলাম কিন্তু মারতে পারলাম না গাইস। এন্ড ভাই ফাইনালি একটা খাইয়ে দিছি। এন্ড এটার সাথে সাথে ক্লিয়ার করে দিলাম গাইস, কিল করতে হবে বেশি বেশি। এন্ড এখানে দেখতেই পারতেছো আমার এক বন্ধুরে না খাইয়ে দিছে, এন্ড এটারে আমি খাইয়ে দিলাম বাইরে ভাই। যাই হোক, আরে বাইরে ভাই বর্ডার করে বর্ডার শালা নোবের বাচ্চারা।
আমার আগে খালি মরে যায়। দেখো ভাই এইখানে একটা সামনে, ওকে ওরে ড্যামেজ দিছি। আয় হায় রে ভাই, থ্রি ভার্সেস ওয়ান, এইবারও কি আমি পারবো? দেখা যাক গাইস, এইবারও কি আমি পারবো। এন্ড ভাই রে ভাই, আমি একটা এনিমিরে নক দিছিলাম, ওইটারে মনে হয় রিভাইভ দিয়ে দিছে, ঠিক আছে। দেখা যাক guys, one versus three situation, আমি কি পারি কিনা গাইস। ইয়াস এন্ড ভাই একটা নক দিয়ে দিছি, এন্ড এই দিক দিয়ে একটা আছে, দেখা যাক এটা খাইতে পারি কিনা। আরে ভাই কত ড্যামেজ দিব রে ভাই, মরে না। দেখা যাক guys, one versus three and ভাই ভাই রে ভাই মরলো না রে ভাই, এত ড্যামেজ দিলাম মরলো না গাইস। দেখতেই পারতেছো, দেখতেই পারতেছো গাইস কি খেলা দিতেছি। এদেরকে যদি মাইরা দিতে পারি, মাইরা দিতে পারি। ইয়াস ভাই, ওয়ান ভার্সেস ওয়ান, লাস্ট একটা, লাস্ট একটা রে ভাই, দেখা যাক ভাই, দেখা যাক মারতে পারি কিনা। ওরে ভাই আমার ড্যামেজ দিয়ে দিছে, আমার ড্যামেজ দিয়ে দিছে গাইস। গাইস একটাই রইছে, একটাই রইছে ভাই, তাড়াতাড়ি ওরা মারতে হইব। আই হায় রে, আমার ওইটার কি রিভাইভ দিতেছে নাকি গাইস? ওকে ওকে, কোন দিক দিয়ে, এদিক দিয়ে ঢুকার জায়গা নাই। আচ্ছা ভাই এটার ক্লিয়ার দিয়ে দিলাম, দেখা যাক এটার মারতে পারি কিনা গাইস। এন্ড ভাই ভিতরে ঢুকা মারমু আজকে তোরা, মর মর হালার। গাইস এখন আর বেশি কথা বলবো না, খালি আমি ওদের থেকে বেশি তোমাদের কিল করে দেখাবো। তোমরা খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তোমরা খালি গেম প্লে এনজয় করো গাইস, কি করে কুত্তার মতো ওইগুলারে পিটাই দেখো।
First blood. Quadra kill. Double kill.
ओ भाई ये क्या है?
Double kill.
खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
First blood. Double kill. Triple kill. Double kill.
Triple kill.
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் என்றும் முற்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா.
First blood. Double kill.
தனியே நின்று பகையை கொன்று வா.
Double kill.
வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா, வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, Veera வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா.
Double kill. First blood. Double kill. Triple kill.